ফায়ার সার্ভিসে খবর দিছো হালাল?
ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। আমাদের জনাইল গ্রামে কাসেদ মোল্লার বাড়িতে বিদ্যুৎ সার্কিট থেকে আগুন ধরে পুরাটাই পুড়ে যাচ্ছে।
দাও দাও দাও, ভালো ভালো।
আসলে করতে পারতেছি না কিছু, যাওয়ারও কোনো ব্যবস্থা নাই। আমাদের জনাইল গ্রামে, আমাদের জনাইল ইউনিয়নে জনাইল গ্রামে কাসেদ মোল্লার বাড়িতে ব্যাপক আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কিন্তু আসলে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। যাওয়া যাবে, যাওয়া যাবে। সার্ভিস সাল কনে রয়েছে? হ্যাঁ, ওরে আল্লাহ। ফায়ার সার্ভিসকে দ্রুত সহযোগিতার জন্য অনুরোধ করছি। আমাদের জনাইল গ্রামে কাসেদ মোল্লার বাড়িতে বিদ্যুৎ সার্কিটে ব্যাপক আগুন আগুন ধরে সব পুড়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসকে দ্রুত সহযোগিতা যাচ্ছি, ফায়ার সার্ভিসে দ্রুত সহযোগিতা যাচ্ছি। এ যায় না, এ যায় না, এ যায় না, এ যায় না, যায় না, যায় না, এ যায় না। ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি। এই ইয়ার গ্যাসের বোতল আছে না? সালামু আলাইকুম। Hello hello hello.
আমি আমি জোনাইল আমি জোনাইল ইউনিয়ন থেকে বলছি। আমাদের জোনা জোনাইল ইউনিয়নে কাসেদ মোল্লার বাড়িতে ব্যাপক আগুন ধরে ব্যাপক পুড়ে যাচ্ছে। এটা বড়াইগ্রাম, বড়াইগ্রাম থানা, জোনাইল ইউনিয়ন, বড়াইগ্রাম থানা, জোনাইল ইউনিয়ন, জোনাইল গ্রামে কাসেদ মোল্লার বাড়িতে, নাটোর জেলা, নাটোর জেলা, বড়াইগ্রাম থানা। একটা বাচ্চাও আছে রুমের ভিতরে, বাচ্চা পুড়ে গেছে। জি জি জি।